কেন নতুন ইউটিউবারদের ভিডিও ভাইরাল হয় না, ৭টি অজানা কারণ। হ্যালো বন্ধুরা, আমি সুমন ইসলাম। তুমি নিয়মিতভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতেছো, ভিউ আসে না এবং তোমার ভিডিও কেন অডিয়েন্স দেখে না? তুমি তো চিন্তা করতে পারো যে কিসের জন্য, কি এমন ভুলের জন্য আমার ভিডিওগুলা অডিয়েন্সের কাছে যাচ্ছে না এবং কেউ দেখতেছে না। আজ আমি তোমাকে বলবো এমনই ৭টি ভুলবশত কারণের জন্য তোমার ভিডিওগুলাকে অডিয়েন্সের কাছে পৌঁছায় না ইউটিউবের অ্যালগোরিদম। এই ভুলগুলো তুমি যদি সংশোধন করে যদি পুনরায় যদি সঠিকভাবে কাজ শুরু করো, তাহলে অবশ্যই কিন্তু তোমার ভিডিও ভাইরালও হবে এবং ভিউ আসবে। সংশোধন করে সামনের দিকে অগ্রসর হও, সে প্রত্যাশা কামনা করি এবং তোমার ভিডিও ভাইরাল হবে এবং তোমার ভিডিওতেও ভিউ হবে অনেক পরিমাণে। প্রথম যে কারণটা নিয়ে আমরা আলোচনা করব, মানে ভিডিওর শুরুতে গুরুত্বপূর্ণ কিছু না থাকা। তুমি যখন ভিডিওটা শুরু করবা, তোমার ভিডিওর শুরুতে গুরুত্বপূর্ণ কিছু না থাকার জন্য তোমার ভিডিওর শুরুতে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে এমন গুরুত্বপূর্ণ কিছু কথা বলো যে কথার ধারাবাহিকতায় তোমার অডিয়েন্স তোমার ভিডিওটাকে খুবই গুরুত্ব এবং ইম্পর্টেন্ট মনে করে দেখবে, কারণ এই ভিডিওটা দেখলে সে গুরুত্বপূর্ণ কিছু শিখতে পারবে। তোমার 2 নাম্বার যে ভুলটা হলো, সেটা হলো গুরুত্বপূর্ণ আসল কারণটা না বলা। যেমন আমরা প্রথমেই অনেক কিছু বলে আমরা সময় নষ্ট করি, অতএব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা প্রথমে কিন্তু আমরা বলি না। অতএব আমরা অনেক কিছু বলে আমরা সময় নষ্ট করার পর গুরুত্বপূর্ণ বিষয়টা বলি। আসলে এই ভুলটা আমাদের করা যাবে না। আমরা ভিডিওর শুরুতে আমরা 1 নাম্বার যে কারণটা বললাম, সেম এরকমই ভিডিওর শুরুতে আমরা গুরুত্বপূর্ণ টপিকসটা আমরা তাদেরকে বলবো এবং সেইটা করার পর তারা এবং আলোচনাটা করার পর অডিয়েন্স অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য ইন্টারেস্ট প্রকাশ করবে। আর 3 নাম্বার যে কারণটা হলো, সেটা হলো থাম্বনেল এবং টাইটেল। এই বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে। তোমার থাম্বনেল এবং টাইটেল যদি আকর্ষণীয় না হয়, তাহলে কিন্তু অডিয়েন্স কখনোই তোমার ভিডিওটা ক্লিক করে দেখবে না। আর 4 নাম্বার কারণটা হলো ভিডিও টপিক ট্রেন্ড সার্চ না হওয়া। কারণ যে বিষয়ের উপরে তুমি ভিডিওটা মেক করলা, সেই ভিডিওটা যদি ইউটিউবে যদি অডিয়েন্স সার্চ দিয়ে যদি খুঁজে না পায় বা তোমার ট্রেন্ডিং বিষয়টা যদি উল্লেখ করা না থাকে, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওতে কিন্তু অডিয়েন্স কিন্তু এমনিতেই কমে যাবে। তুমি যতই ভালো ভিডিও করো না কেন, তোমার সেই ভিডিওটা যদি দর্শক যদি সার্চ দিয়ে যদি খুঁজে না পায়, তাহলে তোমার সেই ভিডিওর কিন্তু কোনো ভ্যালু থাকবে না। তাই এমন কিছু ট্রেন্ডিং বিষয় নিয়ে বা এমন কিছু টপিক নিয়ে তুমি ভিডিও মেক করো যে ভিডিওটা বিশেষ বিবেচনা থাকে এবং আলোচিত থাকে, মানে ভাইরাল ট্রেন্ডিং নিয়ে থাকে। আর 5 নাম্বার আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো অডিও এবং ভিডিওর কোয়ালিটিগুলো আমাদের খুব লো কোয়ালিটি হওয়ার জন্য। অডিও বা ভয়েস যদি স্পষ্ট আকারে না হয়, তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু বিভ্রান্তির ভিতরে পড়ে যায়, কারণ তোমার ভিডিওটা সে এমবি খরচ করে সে দেখতেছে বা শিখবে, সেখানে যদি তোমার কথাটা যদি সুস্পষ্ট না হয় তাহলে কিন্তু অডিয়েন্স কিন্তু একটা ঝামেলার ভিতরে পড়ে যায়। তাই ভিডিও রেজুলেশনটা খুবই ভালো হওয়া উচিত, যেন ভিডিওর কোয়ালিটিটা যেন খুবই সুন্দর এবং হাই কোয়ালিটিতে থাকে। তোমার অডিও এবং ভালো কোয়ালিটির ভিডিও রেজুলেশনগুলো অবশ্যই কিন্তু তোমার অডিয়েন্সকে ধরে রাখার জন্য খুবই হেল্প করবে। 6 নম্বর যে ভুলটা আমরা করি, ভিডিওতে কল টু অ্যাকশন না থাকা। কল টু অ্যাকশন না থাকার কারণে কি হয় সেটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। কল টু অ্যাকশন এর মানে কি? তোমার ভিডিওর শেষ টু মাঝখানে তুমি তোমার অডিয়েন্সকে সাবস্ক্রাইব করতে বলো, লাইক করতে বলো এবং কমেন্ট করতে বলো। এই বিষয়টা কিন্তু অবশ্যই তোমার মাথায় রাখতে হবে। আমরা কিন্তু অনেক সময় কিন্তু এই বিষয়টা আমরা বলি না, কারণ আমরা ভিডিও টপিকস নিয়ে আলোচনা করতে করতে এক পর্যায়ে আমাদের টাইমে শেষ হয়ে যায়, কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট করার জন্য আমরা সেই বলাটা আমরা ভুলেই যাই। 7 নম্বর যে ভুলটা করি, ভুল টাইমে আমাদের ইউটিউবের ভিডিওগুলো আমরা পোস্ট করে থাকি। আর তুমি যদি সঠিক টাইমে তোমার ভিডিওটা পোস্ট না করো তাহলে কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম তোমার ভিডিওটাকে কিন্তু পাবলিকের কাছে খুবই কম প্রমোট করবে। তাই তুমি সঠিক টাইমলি তোমার ভিডিওটাকে পোস্ট করার চেষ্টা করো তুমি, কারণ তুমি এত কষ্ট করে যেহেতু ভিডিও মেক করলা, সেটা যদি সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক রুটিনে তুমি যদি ইউটিউবে আপলোড না করো তাহলে কিন্তু সেই কষ্টটা তোমার কখনোই কিন্তু সফল হবে না, কারণ সেই কষ্টটা কিন্তু তোমার কষ্টই থেকে যাবে, সফলতার দিকে আর অগ্রসর হতে পারবে না। তাই যখন তুমি ভিডিওটা মেক করবা সঠিক টাইমে আপলোড করবা, এই ভুলটা কখনোই করবা না। টাইমলি একটা টাইম তুমি ঠিক করো, সেই টাইম অনুযায়ী তুমি ভিডিওগুলো আপলোড করবা। আমাদের বাংলাদেশের কালচারের অডিয়েন্সগুলো কখন কখন তারা অনলাইনে থাকে সেই বিষয়টা নিয়ে তোমার চিন্তা করতে হবে বা বুঝতে হবে যে কোন টাইমে তোমার ভিডিওটা আপলোড করলে অডিয়েন্স পাবা। তোমার অডিয়েন্স কখন অনলাইনে থাকে সেটা বুঝেই কিন্তু তোমার ভিডিওটা পোস্ট করতে হবে, কারণ সেই টাইমে তুমি যদি ভিডিও পোস্ট করো তাহলে দেখবা যে তোমার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়েছে। আর চ্যানেলের শুরুতে কিন্তু অবশ্যই তোমার ভিডিওতে ভিউ একটু কম হবে, এটা নিয়ে তোমার কিন্তু হতাশাগ্রস্ত হলে হবে না, হাল ছেড়ে দিলে হবে না। তোমার ধৈর্য সহকারে কাজের ধারাবাহিকতা বজায় রেখে অবশ্যই তুমি কাজ করে যাও, সামনের দিকে অগ্রসর হও, অবশ্যই তুমি সফলতার দিকে যেতে পারবে। আমার দেওয়া এই 7টি ভুল যদি তুমি সংশোধন করে সামনের দিকে অগ্রসর হও তাহলে আমি নিশ্চিত একদম ভুল যদি তুমি সংশোধন করে সুন্দরভাবে ভিডিও মেক করে যদি আপলোড করো সঠিক টাইমে, অবশ্যই দেখবা যে তোমার ভিডিওতে ভিউ হবে এবং ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রমোট করবে এবং গুরুত্ব দিবে। আমি যেমন 7টা ভুল করছি, সেম এরকম ভুল আর কে করছো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দিব এবং সেই ধারাবাহিকতায় আমি ভিডিও মেক করার জন্য চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, লাইক এবং কমেন্ট করে তোমার কোনো বন্ধুর কাছে তুমি শেয়ার করতে পারো। আমার এই হেল্পফুল ভিডিওটা যেন তোমার বন্ধুরও যেন হেল্প হয়, সেই ধারাবাহিকতা বজায় রাখবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। নেক্সট টাইমে গুরুত্বপূর্ণ কোনো টপিকস নিয়ে তোমাদের মাঝে চলে আসবো BP Suman creator group channel থেকে। Thank you সবাই।